Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ত্রিপুরার এক ব্যবসায়ীকে অপহরণ করে দু দফায় 9 কোটি টাকা নেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হলো তৃণমূল নেতাকে। জানা গিয়েছে, গ্রেপ্তার হওয়া ওই তৃণমূল নেতার নাম মিলন সর্দার। তিনি বারাসাত পুরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আর্থিক প্রতারণা এবং অপহরণের মামলায় তাকে গ্রেপ্তার করেছে সিআইডি। জানা গিয়েছে, ত্রিপুরার বাসিন্দা দেবব্রত দে বর্তমানে উত্তর 24 পরগনাতেই থাকেন। তাকে কিডন্যাপ করার অভিযোগ রয়েছে মিলনের বিরুদ্ধে। আটকে রাখা হয় বারাসাতের একটি ফ্ল্যাটে। মোটা অঙ্কের মুক্তিপণের জন্যই ওই ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ। এই কাজে মিলন নামায় তার সাকরেদদের। মিলনের পরিকল্পনা অনুযায়ী বারাসাতে আটকে রাখা হয়েছিল খড়দা থানা এলাকার ওই ব্যবসায়ীকে। প্রথম দফায় মুক্তিপণ হিসেবে ব্যবসায়ীর কাছে নেওয়া হয় 6 কোটি টাকা। পরবর্তীকালে আরও 3 কোটি টাকা নেওয়া হয়। জানা গিয়েছে, উত্তর 24 পরগনার ব্যবসায়ী দেবব্রত দেকে বারাসাতের একটি পার্কিং লট থেকে অপহরণ করা হয়। সেখানে এক আবাসনে তার পরিচিতের বাড়িতে গিয়েছিলেন ওই ব্যবসায়ী। ঘটনার দিন মিলনের সাকরেদের অস্ত্র দেখিয়ে তাকে সেখান থেকে জোর করে একটি গাড়িতে তুলে নিয়ে যায়। এরপরে তাকে আটক করে রাখা হয় বারাসাতের একটি ফ্ল্যাটে। উদ্ধার করে সিআইডি প্রথমে ঘটনা তদন্ত শুরু করে খড়দা থানা, পরে দায়িত্বভার গ্রহণ করে সিআইডি। তদন্ত শুরু করার পরেই একদিনের মাথায় সিআইডি স্পেশাল অপারেশন গ্রুপের গোয়েন্দাদের একটি দল বারাসাতের সেই আবাসনে পৌঁছে যায়, যেখানে দেবব্রত বাবুকে অপহরণ করে রাখা হয়েছিল। সেখানে তারা ব্যবসায়ীকে উদ্ধার করেন এবং ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় 6 জনকে। এরা প্রত্যেকেই মিলনের সাকরেদ বলে পরিচিত। জানা গিয়েছে, ধৃতদের বর্তমানে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। জানা যাচ্ছে, গ্রেপ্তার হওয়া ওই দুষ্কৃতীদের মধ্যে একজন প্রাক্তন পুলিশ কর্মী। ধৃতদের জেরা করেই মিলনের নাম উঠে আসে। বারাসাত থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
কত টাকা নিয়েছিলে? ও মিলন দা, কত টাকা নিয়েছিলে?
দাদা কিছু বলবেন? ও মিলন দা,
ত্রিপুরার একজন ব্যবসায়ীকে অ্যাবডাকশন বা কিডন্যাপিং এর অভিযোগে বারাসাত পুরসভার 2.5 কোটি টাকা মুক্তিপণ।
উনি কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে ওনার 25টা ছবি আর ভিডিও রয়েছে। সর্দার তো ওর নাম, হ্যাঁ, উনার কাজ ছিল প্রতিদিন শুভেন্দু অধিকারীকে ব্যঙ্গ ছবি পোস্ট করা।
মিলন সর্দার।
ওর ফেসবুকটা ফলো করবেন। এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি, এ আরেকটা শাহজাহান। এবং কাকলি ঘোষ দস্তিদারের আশীর্বাদ ছিল বলে এতদিন ধরে এই নোংরা কাজগুলো করে গেছে। আর এরা সব ছাপ্পা মারা কাউন্সিলর, এরা মানুষের ভোটে জেতা কাউন্সিলর নয়।
2.5 কোটি টাকা চেয়েছে, 2.5 কোটি টাকা মুক্তিপণ চেয়েছে ত্রিপুরার ব্যবসায়ীর কাছ থেকে।
হ্যাঁ, ওদের টাকা, তৃণমূল মানে তো টাকা চাই, টাকা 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 টাকা।
সিআইডি অ্যারেস্ট করেছে।
তৃণমূলের থ্রেট কালচার কলেজে কলেজে, তৃণমূলের থ্রেট কালচার বিভিন্ন কলেজে কলেজে এখনো থ্রেট
এটা নতুন কালচার নয়। তৃণমূলের এই অধঃপতন শুরু হয়েছিল 16-র পর থেকে, সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে মহিরুহে পরিণত হয়েছে। এটা নতুন কিচ্ছু নয় এবং একে ভোটে হারাতে হবে। ভোটে যদি হারাতে না পারেন এই কালচারই চলবে। হ্যাঁ, এই চলবে। এত বড় একটা ইস্যু অমীমাংসিত, আরজিকরের ইস্যু, তারপরেও এদের লাজ লজ্জা কিচ্ছু নেই। আর দুটো বিষয় আমি আপনাদেরকে বলে আমি বন্যা এলাকায় বেরিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী কালকে হুঙ্কার দেওয়ার পরে চিচিড়াতে ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড বর্ডারে যেহেতু লিখিত অর্ডার দেওয়ার ক্ষমতা সাহস মুখ্য সচিবের নেই, সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে হাজার হাজার। মুখ্যমন্ত্রী জানেন না ডেমোগ্রাফি। ঝাড়গ্রাম বর্ডারে ঝাড়খণ্ডের গাড়ি আটকালে সব পেঁয়াজ আটকাবে। ওই রাস্তা হচ্ছে নাগপুর, নাসিক, ছত্তিশগড় হয়ে বাংলায় ঢুকছে এবং এখান থেকে উত্তর পূর্বাঞ্চল, সিকিম, ভুটান, নেপালে যাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি করেছে ওখানে একটা। আর দ্বিতীয় করেছে কুলটিতে ঝাড়খণ্ড বর্ডার, সেখানেও কয়েক হাজার গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। আমি অবিলম্বে মহামান্য রাজ্যপালকে এবং কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে প্যারামিলিটারি নামিয়ে এনএইচ অবরোধ করতে পারেন না। আমি দুটো অবধি দেখব, দুটোর পরে আমি নীতিন গডকরিকে লিখব, অমিত শাহজিকে লিখব, গভর্নরকে লিখব যে ইমিডিয়েট ওখানে ব্যবস্থা নাও। উনি পশ্চিমবঙ্গের ভাবছেন নিজেকে প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, এই রকম একটা। আর উনি কালকে বলেছেন না ডিবিসির সঙ্গে কাট আপ করে দিতে। উনি কি জানেন যে পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলের 7 থেকে 8টি জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিবিসির বিদ্যুতে। একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিবিসির উপর নির্ভর করেন, আবার ডিবিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিবিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের 8টা জেলা অন্ধকারে ডুববে।
আর ডাক্তাররা আজকে সিজিও কমপ্লেক্সে ধর্ণা দিচ্ছেন।
ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে কি বলবেন? ঘাটালের মাস্টার প্ল্যান
ওটা এনামুলের ভাইয়ের কাছ থেকে যে মোবাইল ফোন আর ঘড়ি ঘুষ নিয়েছিল, দীপক অধিকারী দেব বলতে পারবে।
দাদা,
ডাক্তাররা আজকে সিজিও
হ্যাঁ,
কর্মবিরতি তুলে নিল দাদা।
কমপ্লেক্সে বিক্ষোভ করবেন বলেছেন।
বলছি যে
একটা ঘড়ি নিয়েছিল, র্যাডোনা কি ঘড়ি, আর মোবাইল ফোন। এই নিম্নমানের চোরগুলো তৃণমূলের এমপি হয়েছে ছাপ্পা মেরে।
ত্রাণ নিয়ে দাদা, ত্রাণ নিয়ে রাজনীতি,
কোনো ত্রাণই সরকারের নেই। ত্রাণ দিচ্ছে এনজিও আর বিজেপি। সরকার নেই, সরকার নেই। 1 লক্ষ পাউচ জলের প্যাকেট বিতরণ আমরা করেছি। 6000 তারপলিন পুরশুড়া, খানাকুল, গোঘাট আমরা বিতরণ করেছি। আজকে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের সাহায্যে আমরা যে চাল, ডাল, আলু জোগাড় করেছিলাম, তমলুকে সাংসদ কার্যালয়ের সামনে থেকে রান্না হয়ে 10,000 জনের খাওয়ার বিতরণ চলছে 11টা থেকে দাসপুর, ঘাটাল এবং পাঁশকুড়ার সব গ্রামগুলোতে। আমরা করছি, ওরা নয়। সরকার নেই, সরকার নেই। সরকার আছে, তু খিচ মেরি ফটো।
তিলোত্তমার পর কোচবিহারে বর্বরতা।
কত টাকা নিয়েছিলে ও মিলনদা? কত টাকা নিয়েছিলে?
দাদা কিছু বলবেন? ও মিলন দা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।